নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তো এখন আমরা মাঝরাত বা সাত সকালে চলেছি Mousuni Island এর উদ্দেশ্যে। চলেছি বলতে আমরা পাঁচজন, টোটাল আমরা চারজন বন্ধু এবং এক দাদা আমাদেরই। এখন বাজে প্রায় সকাল সাড়ে চারটে। এখন আমরা চলেছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। আমাদের পাঁচটা দুয়ে যে গাড়িটা ছাড়ে সেটা ধরতে হবে। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে অনেক কথা হবে। চলে এসেছি আমরা এখন শিয়ালদায়। শিয়ালদায় এসে এখান থেকে আমরা প্ল্যাটফর্মের বাইরে চা খেয়ে ঢুকে যাই সোজা স্টেশনে এবং সেখানে গিয়ে টিকিট কেটে ট্রেন আমাদের জন্য ওয়েট করছিল। পাঁচটা কুড়িতে ট্রেন ছাড়ে। ট্রেন ছাড়ার সাথে সাথেই আমরা আমাদের নিজেদের খোঁজ গল্পে মেতে যাই। কিছুক্ষণ তাস খেলি, তারপর নিজেদের মধ্যে গল্প করি, আড্ডা করি, ফুর্তি করি। তো এখন আমরা দাঁড়িয়েছি কাকদ্বীপ স্টেশনে। সেখানে দাঁড়িয়ে দরজার সামনে একটু আমরা নিজেদের মধ্যে খিল্লি করি, যা হয়ে থাকে বন্ধুরা মিলে। তো কাকদ্বীপে বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না। কাকদ্বীপে প্রায় মিনিট পাঁচ দাঁড়িয়ে ট্রেন এখান থেকে আবার রওনা দেয় নামখানার উদ্দেশ্যে। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই ছিল। তো ঠান্ডা উপভোগ করতে করতে আমরা মৃদুমন্দ স্পিডে এগিয়ে যাই নামখানার উদ্দেশ্যে। অবশেষে দেখতে দেখতে ট্রেন চলে আসে আমাদের নামখানা স্টেশনে। নামখানায় আমরা স্টেশন থেকে নামি এবং সেখানে ব্রেকফাস্ট করি। স্টেশনের পাশেই এক ভদ্র মহিলার কচুরির দোকান ছিল, সেখান থেকে আমরা ব্রেকফাস্ট খেয়ে আমরা ধরে নিই একদম ডাইরেক্ট টোটো। টোটো আমাদের নিয়ে যায় একটা ঘাটে, যার নাম হচ্ছে পাতিবুনিয়া। তো এখন আমরা চলেছি সেই পাতিবুনিয়া ঘাটেরই উদ্দেশ্যে। বেশ লম্বা যাত্রা, প্রায় টোটো করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। ভাড়া নেবে আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা মাথা পিছু, এবং যদি রিজার্ভেশন করে যেতে চান আপনাদের আড়াইশো টাকা করে পড়বে।
তো অবশেষে আমরা চলে আসি সেই ঘাটে। এখানে এসে একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে যাই আমাদের নৌকায়।
বন্ধুরা, ফাইনালি সকাল তিনটার সময় বেরিয়ে আমরা এখন বসে পড়েছি বোটে। প্রায় অনেকটাই ধকল গেছে। ট্রেন থেকে নেমে টোটো করে আমরা চলে এসেছি এখন কি ঘাটটার নাম? পাতিবুনিয়া ঘাটে আমরা এখন এসে বসে আছি। এখান থেকে নেবে আমাদের অলরেডি ক্যাম্প বুক করা আছে, সেখানে আমরা যাব। তো চলুন, যেতে যেতে অনেক কথা আপনাদের সাথে দেখাবো, অনেক কথা শেয়ার করবো। নতুন একটা ব্লগে আপনাদের আবার স্বাগত। Let's go.
পাঁচ মিনিটের মধ্যে নৌকাটা ভরে যায় এবং ছেড়ে যায়। তো আমরা যেই সময় বোটে চড়েছিলাম এই সময় পুরো জোয়ার ছিল, যার ফলে বেশ মৃদুমন্দ নৌকা দুলছিল। অনেক যাত্রীকেই দেখছিলাম একটু প্যানিক করছে, প্যানিক সিচুয়েশন ছিল এই জায়গাটায়, কারণ বোট বেশ ভালোভাবেই হাওয়ায় দুলছিল এদিক ওদিক। তো যাই হোক, কোনো রকম বিপদ ছাড়াই আমরা পৌঁছে যাই ঘাটে এবং সেখান থেকে আবার একটা টোটো করে নিই। সেই টোটো ভাড়া নেয় পঁচিশ টাকা পার হেড এবং সেই টোটো আমাদের পৌঁছে দেয় Mousuni Island আমাদের গন্তব্যস্থলে। সেখানে আমরা আগে থেকেই আমাদের ক্যাম্প বুক করে রেখেছিলাম, যার নাম হচ্ছে এনজয় পার্ক। তো সেই ক্যাম্পে আমরা চলে যাই। আমাদের একটা টেন্ট ভাড়া নেওয়া ছিল, টেন্টটা ছিল পাঁচজনের টেন্ট, অর্থাৎ পাঁচজন একসাথে সেই টেন্টে থাকতে পারে। তো গিয়ে সমস্ত কাগজপত্র ঝামেলা মেটাতেই চলে আসে আমাদের welcome drinks, ডাব। কখনো সখনো এদের ডাব না পাওয়া গেলে তখন তারা ফ্রুটি বা ওই জাতীয় ড্রিঙ্কস দিয়ে আমাদের স্বাগত জানায়। তো এখানে যতক্ষণ আমাদের টেন্ট তারা রেডি করছিল, আমি একটুখানি ফুটেজের জন্য এখানে এই দোলনায় চড়ে কিছুটা এনজয় করে নিলাম। এই হচ্ছে আমাদের টেন্ট। টোটাল পাঁচজন মিলে আমরা একই টেন্টে থাকবো আগামী দুদিন। বেশ ভালোই বড় টেন্ট, কোনো রকম অসুবিধা হবে না শোয়ার, এবং ভেতরে ইলেকট্রিক পয়েন্ট থেকে শুরু করে চার্জার পয়েন্ট সবই আছে। এবং গরমকালে এখানে পাখারও ব্যবস্থা করে দেওয়া হয়, যদিও শীতকালে পাখাটা থাকে না। একটুখানি রেস্ট নিয়ে আমরা আবার চলে আসি লাঞ্চ করতে। লাঞ্চ এখানে রোজ একই মেনু দেওয়া হয়, অর্থাৎ ডাল ভাত, একটা ফুলকপির তরকারি, আমুদি মাছ ভাজা, পমফ্রেট মাছ এবং তার সাথে চাটনি পাঁপড় তো আছেই, স্যালাডও দেয়। এরপরে যদি আপনি কিছু এক্সট্রা নিতে চান, অর্থাৎ কাঁকড়া, চিংড়ি, চিকেন, সেগুলোর জন্য আপনাকে আলাদাভাবে পে করতে হবে। তো খাওয়ার পর যেহেতু আমাদের কিছু করা ছিল না, তাই আমরা সোজা টেন্টে গিয়ে লাগাই একটা ঘুম এবং বিকালবেলায় আমাদের ঘুম ভাঙে। যাই হোক, বিকেল হতে হতেই দেখি টেন্ট আলোর মোড়কে সেজে উঠেছে, সাথে মিউজিকও হচ্ছে।
এখান দিয়ে সোজা গেলেই আমরা চলে যাব একদম সমুদ্রের কাছাকাছি, অর্থাৎ সমুদ্রের পাড়েই এই টেন্টগুলো এখানে তৈরি করা হয় এবং এখানে আমাদের চলছে বারবিকিউয়ের প্রস্তুতি। বারবিকিউয়ের দাম হচ্ছে এখানে সাড়ে চারশো টাকা পার কেজি, অর্থাৎ আপনি যদি সাড়ে চারশো টাকা পে করেন আপনাকে এক কেজি বারবিকিউ এখানে দেওয়া হবে, ওরাই করে দেবে ক্যাম্পের লোকেরা। এবং আপনারা যদি আলাদাভাবে চিকেন কিনে তাদের দেন তাহলে তারা আড়াইশো টাকা নেবে। তো আমরা তো চিকেন কিনেই সেকেন্ড দিন দিয়েছিলাম, ফার্স্ট দিন ওদের থেকে করিয়ে খেয়েছি। তো এখানে আমরা একটু নাচাগানা করে নিলাম, বেশ ভালোই একটা ভাইব ছিল এখানে। এবং দেখতে দেখতে চলে এলো রাতের ডিনারের সময়। তো ডিনারে আমরা অর্ডার দিয়েছিলাম দু প্লেট ভাত এবং তিন প্লেট রুটি। তো ভাতে থাকবে ভাত, ডাল, সবজি এবং মাটন, এবং রুটিতে থাকবে রুটি, একটা তরকারি এবং তার সাথে মাটন, চার পিস মাটন, একটা আলু দেওয়া হয় এখানে ডিনারে। সেটা আনলিমিটেড না, এছাড়া সবই এখানে আনলিমিটেড, অর্থাৎ রুটি থেকে ভাত সবই আনলিমিটেড পাবেন এখানে। তো সেই দিন রাত্রে আমরা ক্যাম্পে ঢুকে রাত কাটিয়ে পরের দিন ভোরে একদম চলে আসি আমাদের ক্যাম্পেরই সামনে সমুদ্রের ধারে। এখানে একটা বেশ ভালো বসার বন্দোবস্ত করে দেওয়া হয়েছিল ক্যাম্পের তরফ থেকে। সেখানে একটু ভিডিওগ্রাফি আমরা করি এবং ভিডিওগ্রাফি করতে করতে এখানে নটা বেজে যায় এবং আমাদের টেবিলে চলে আসে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট অত উন্নত মানের এখানে বলা যাবে না। তো যাই হোক, এখানে একটা ড্রোন দেখতে পাই আমরা, একটা গ্যাং এসেছিল ড্রোন নিয়ে, তো তাদের থেকে আমরা ড্রোন শটটা তুলি, যেটা আমি ভিডিওর একদম ফার্স্টে দিয়েছিলাম। ব্রেকফাস্টের পর যেহেতু আর কিছু করা ছিল না, তাই এখানে সেরকম বেশি কিছু দেখারও নেই। তো এখান থেকে আমরা চলে যাই পাঁচ মিনিটের হাঁটা পথ আমাদের ক্যাম্প থেকে, যার নাম হচ্ছে ম্যানগ্রোভ। তো সেখানে গিয়ে কিছু শ্বাসমূল, ম্যানগ্রোভ এইসব জাতীয় আপনারা দৃশ্য দেখতে পারবেন। একদম সরু গ্রাম্য পথ দিয়ে আপনাকে যেতে হবে সেই রাস্তায়। যেতে যেতে এখানে দুটো স্ক্যামের কথা আপনাদের বলে দিই। এখানে দু রকমের স্ক্যাম হয়, একটা হচ্ছে খেজুর রস টাইপের, যেতে যেতেই আপনাকে ধরাবে খেজুর রস সম্পর্কে, অর্থাৎ আগামীকাল সকালে খেজুর রস খাবেন কি খাবেন না, তো একদমই সেগুলো খাবেন না, ওখানে কিছু নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে দেওয়া হয় শুনেছি লোকাল লোকজনের কাছ থেকে। এবং আরেকটা হচ্ছে এই ম্যানগ্রোভে যখন আসবেন এখানে বিভিন্ন লোকজন নৌকার জন্য আপনাকে বলবে নৌকা করে চলুন ঘোরাবো, কিন্তু একদমই করবেন না। সেখানেও কিন্তু অনেক প্রকারের স্ক্যাম হয়। নিজের পায়ে হাঁটুন, ঘুরুন, লোকাল মানুষদের সাথে থাকুন, এইটুকুই বলার। তো দেখতে দেখতে আমরা পৌঁছে যাই সেই ম্যানগ্রোভ জাতীয় জায়গায়। এখানে দাঁড়িয়ে নিজেদের মধ্যে একটু ছবি তুলি এবং ক্যাত মারি।
তো সেখান থেকে ফিরে আমরা ডাইরেক্ট চলে এসেছি আমাদের ক্যাম্পে।
বলে যাও লাঞ্চে কি আছে, বলে যাও।
এদিকে আসো, ওর ব্লগে একটু বলে যাও কি কি খাবার আছে।
ব্লগ করছি তো, বলে যাও কি আছে।
ডাল, আমুদি ভাজা, ফুলকপির সবজি, তারপরে তোমার পমফ্রেট কারি, চাটনি, পাঁপড়।
আচ্ছা আর আচ্ছা
স্যালাড।
স্যালাড ভুলে গেছে, এই যে স্যালাড আছে,
এটা লঙ্কা দিয়ে যাবে, লঙ্কা পেঁয়াজ।
বেবুলাও।
বল।
তো আজকে আমাদের ফেরার দিন, সাত সকালে পাঁচটা নাগাদ টোটো করে আমরা চলে এসেছি বাগডাঙ্গা ঘাটে।
তো বোটে উঠে দেখলাম চারিদিক পুরো নদীতে কুয়াশায় ভর্তি এবং এখানে একটা কাণ্ড হয় আমাদের সাথে। যাত্রাটা খুবই সহজ ছিল, এই পার থেকে ওই পার জাস্ট সোজা সরল রেখা বরাবর, কিন্তু আমাদের বোট দিকভ্রান্ত হয়ে যায় এবং তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা ভ্রান্ত হয়ে নদীর মাঝখানে ঘুরতে থাকি, অর্থাৎ আমাদের গন্তব্যস্থল যে ঘাট সেটা আমরা খুঁজে পাই না। তো যাই হোক, অনেক চেষ্টা সাধ্য করে জিপিএস লোকেশন দিয়ে আমরা ফাইনালি চল্লিশ মিনিট পর আমরা ঘাটে এসে পৌঁছাই। বেশ সকালে বেরিয়েছিলাম আমরা, কারণ আমাদের সাড়ে সাতটার ট্রেনটা ধরতে হতো শিয়ালদা ফেরার জন্য। সেখানে কিছুটা লেট হওয়ার পরও আমরা একদম নামখানায় টাই টাই এসে পৌঁছে যাই এবং আমরা জাস্ট ট্রেনে উঠি এবং আমাদের ট্রেনটা ছাড়ে। তো আর বেশি কি বলবো, জাস্ট এই চলে এলাম আমাদের কলকাতায় এবং বাড়ি ফেরার সময়। দেখা হবে আবার কোনো পরের ভ্লগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই প্রচেষ্টাটা যদি ভালো লেগে থাকে, একই কথা আপনাদের বলবো, ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। এখনের মতো টাটা, বাই।